ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করে যাও। সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা নেককার হিসেবে মৃত্যুবরণ করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, যাও আমার অমুক বান্দার কাছে যাও, আমার অমুক বান্দাকে আমি যেই পরীক্ষা দিয়েছিলাম ওই পরীক্ষার মধ্যে আমার বান্দা পাশ করে গেছে, যাও যাও আমার ওই বান্দাকে আমার কাছে নিয়ে আসো, আমি আমার ওই বান্দার সাথে সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা যাবে, ফেরেশতারা যাওয়ার পরে তার সামনে জান্নাতের চিত্র উঠায় ধরবে, হুরেরা তার সামনে নাচানাচি করতে থাকবে, গিলমানরা তার সামনে খেলাধুলা করতে থাকবে। এই অবস্থা দেখার পর ওই নেককারের রূহ বের হওয়ার জন্য এমন ছটফট করতে থাকবে যেইভাবে খাঁচায় বন্দি থাকা পাখিটা খাঁচা থেকে বের হওয়ার জন্য ছটফট করতে থাকে। সুবহানাল্লাহ। এইভাবে নেককারের রূহ কি করতে থাকবে? ছটফট করতে থাকবে যে কখন যে বের হব, কখন যে বের হব। তখনই আল্লাহ তাআলা ডেকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, সন্তুষ্টি চিত্তে তোমার রবের কাছে তুমি চলে আসো, ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করে যাও। সুবহানাল্লাহ। আর অন্যদিকে ফেরেশতারা সান্ত্বনা দিয়ে বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা দুনিয়াতে থাকতে ঈমান এনেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের নিকট যাবে রূহ কবজের সময়, বলবে আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, আজকে তোমাদের ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, বরং আজকে তোমরা ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। সুবহানাল্লাহ। নুজুলাম মিন গফুরির রহিম, ওই জান্নাতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে অনেক অনেক মেহমানদারির ব্যবস্থা। সুবহানাল্লাহ।